নমস্কার বন্ধুরা, আজকে আমরা কিভাবে টিজেন স্যামসাংয়ের মডেল এ স্মার্ট টিভি অপারেট করতে হয় সেটা দেখব। দেখুন, এইটা হচ্ছে রিমোট। আমি টিভি চলছে এবং তার সামনে রিমোটটা রেখেছি। দেখুন, স্যামসাংয়ের যে ফ্রি চ্যানেলসগুলো আছে সেগুলো দেওয়ার জন্যে এই যে চ্যানেলটা আছে এটা দিয়ে আমরা ওপর নিচে করতে পারি। পিছনেই দেখতে পাচ্ছেন একটা চ্যানেল চলছে টিভিতে, স্মার্ট টিভিতে বায়া ইন্টারনেট। তো এখন দেখুন, আমরা দেখছি এই যে রিমোটটা আছে, এই রিমোটের মধ্যে দেখুন এই যে একটা হোমের চিহ্ন দেয়া আছে, এই হোমের চিহ্নটা দিয়ে যদি আমরা টিপব, দেখুন আমাদের কিন্তু এই যে গ্যালারিটা যেটা চলে আসছে, এখান থেকে আমরা কিন্তু বিভিন্ন অ্যাপ দেখতে পাবো। এবার দেখুন, ওপর নিচে করার জন্য এই যে রয়েছে, এটা আসে বাঁ দিকে, এটা ডান দিকে, এটা ওপর, এটা নিচে করার জন্য রয়েছে। তো বেসিক ফিচারগুলো আমাদের এগুলোই আছে। প্লাস আর একটা বেসিক ফিচার হচ্ছে এইটা হচ্ছে আমাদের মানে এন্টারের, কম্পিউটারে যেরকম এন্টার হয় এন্টারের মতো এটা। আর এইটা দিয়ে আমরা যে পেজটা আছে প্রিভিয়াস পেজে রিটার্ন করতে পারবো, আর এইটা দিয়ে পুরো মেনু থেকেই আমরা এক্সিট করে বেরিয়ে যেতে পারবো। আর এখানে দেখুন আমাদের সংখ্যাগুলো টাইপ করার জন্য রয়েছে। আর যদি আমাদের কিছু লেটার টাইপ করতে হয় তাহলে ওখানে একটা ইনবিল্ট কিবোর্ড বেরিয়ে যাবে, সেইটা দিয়ে আমরা করতে পারবো। তো দেখুন এখানেতে নেটফ্লিক্স এবং প্রাইমের জন্যে দুটো ভিডিওর অপশান দিয়ে দিয়েছে। এটা যেহেতু বেশি প্রচলিত দুটো ওটিটি প্ল্যাটফর্ম আছে সেই জন্য দিয়ে দিয়েছে। এগুলো ছাড়া কিন্তু আর ইনবিল্ট কিছু দেয়নি। আর একটা স্যামসাং টিভি প্লাস একটা অপশান দিয়েছে যেখান দিয়ে আমরা দেখতে পারবো। আর এখানে একটা গাইড বলে একটা অপশান আছে, এই গাইড অপশানের মাধ্যমে আমরা দেখতে পাবো যে এখানে এর যে কী কী ইনবিল্ট চ্যানেল রয়েছে। দেখুন আমরা গাইড অপশানটা টিপছি, ঠিক আছে। এই যখন দেখুন গাইড অপশানটা আমরা টিপলাম, গাইড অপশানটা টেপার ফলে কী হচ্ছে আমাদের দেখুন কি কি চ্যানেল স্যামসাং ফ্রিতে দিয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত কত চ্যানেল ফ্রিতে দিয়েছে। এগুলো বেসিক্যালি হচ্ছে সব আপনার এগুলো চ্যানেলগুলো হচ্ছে সব ফ্রি চ্যানেলস এবং এগুলো ম্যাক্সিমামই হচ্ছে নিউজ চ্যানেলস, ঠিক আছে। এই ধরনের চ্যানেলসগুলো সাধারণত নিউজ চ্যানেলই হয়ে থাকে। যাই হোক না কেন, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে বেরোনোর জন্য আমরা কি করতে পারি, আমরা রিটার্ন টিপতে পারি বা এক্সিট টিপতে পারি। আমরা এখানে কি করছি, আমরা এখানেতে এক্সিট টিপছি, ঠিক আছে। যে না এক্সিট টিপলাম, আমরা এখানে চলে আসলাম। এবার দেখুন এখানেতে আমরা যখন কোনো অ্যাপ নিয়ে কিছু করতে চাইবো, আমরা একটু বাঁ দিকে গেলাম, গিয়ে দেখুন এইখানেতে অ্যাপ আসলো। এবার এই যে অ্যাপটা আসলো, এই অ্যাপটা আমরা যদি ওপেন করি, ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানেতে কি কি অ্যাপ রয়েছে সেইটা খুলে যাবে। এবার দেখুন আমরা এইটার মাধ্যমেই বাকি জিনিসগুলো করতে পারবো। যেমন দেখুন আমরা যদি একদম উপরের দিকে দেখবেন যে একটা আপনার অ্যাপের সেটিংস রয়েছে, দেখতে পাচ্ছেন সেটিংসটা। এই সেটিংসটা আমরা যদি ক্লিক করি, ঠিক আছে, তাহলে দেখবেন যে আমাদের অনেকগুলো অ্যাপ খুলে যাবে, ঠিক আছে। এইখানেতে আমাদের যে টিভিটা আছে সেই টিভিটার মধ্যে যেগুলো ইনস্টল করা আছে তার লিস্টটা টোটাল বেরিয়ে গেছে। তো আমরা যদি কোনো অ্যাপ ডিলিট করতে চাই তাহলে কীরকমভাবে ডিলিট করতে পারি? সাপোজ ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে দেখেছি, G5 আছে, G5টা ডিলিট করতে চাই। দেখুন নিচে ডিলিটের অপশান আছে, তাহলে আমি নিচের সুইচটা টিপবো এবং ডিলিটে চলে আসবো, এসে আমি এটাকে ডিলিট করে দিলাম। এবার দেখুন আমাকে বলছে যে আমি কি G5টা ডিলিট করতে চাই, do you want to delete G5? তাহলে আমি এখানেতে বাঁ দিকের এই যে সুইচটা দেখছেন আশেপাশে করার, তো আমি এইখানেতে বাঁ দিকের সুইচটা টিপলাম, বাঁ দিকের সুইচটা, এই সুইচটা টিপলাম, টেপার পরেতে আমার ডিলিটের অপশান চলে আসবে। এবং এই যে মাঝখানের যে সুইচটা আছে, সিলেক্টের যে সুইচটা বা এন্টারের যে সুইচটা আপনারা যেটাই বলেন না কেন, সেইটাকে টিপলাম। তো আমরা যখনই করলাম তখন দেখুন G5টা ডিলিট হয়ে গেল, আর দেখুন G5 কিন্তু পাবেন না। তো এইরকমভাবে আমরা ডিলিট করতে পারি। তো এই বেসিক অপারেশানটা আমরা এই জন্যেতে বললাম যে এখান থেকে আমরা বুঝতে পারবো। এবার দেখুন ওপরেতে আমাদের যেটা লেখা আছে সেইটাকে আপনার যদি আমি জুম ইন করি আপনাদের জন্যে, আপনারা আরও ভালো করে দেখতে পাবেন, ঠিক আছে। দাঁড়ান, আমি চেষ্টা করছি জুম ইন করার জন্য। দাঁড়ান, জাস্ট হোল্ড। তো জুম ইন করার চেষ্টা করছি। এই দেখুন ওপরেতে দেখতে পাচ্ছেন, ওপরেতে লেখা আছে যে কতটা জিবি ইউজ হয়েছে, 1.31 জিবি ইউজ হয়েছে এবং অ্যাভেলেবেল হচ্ছে 3.62 জিবি। মানে হচ্ছে আমাদের যে টিভিটা আছে তার যে মেমোরিটা আছে সেই মেমোরির মধ্যে কতটা ইউজ হয়েছে সেইটা আপনাকে এখানেতে দেখাচ্ছে। যাই হোক না কেন, তো এখন আমরা যদি কোনো অ্যাপ ইনস্টল করতে চাই তাহলে আমরা কিভাবে ইনস্টল করতে পারবো সেটা দেখতে হবে। সেটা হচ্ছে যে প্রথমেতে আমাদের এক্সিট টিপে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে। আমরা সেখান থেকে প্রথম থেকে দেখাবো। তো এখন আমরা বেসিক্যালি কোনটা ডিলিট কীভাবে করতে হলো টিজেন থেকে সেইটা দেখলাম। আমরা পরের ভিডিওতে দেখাবো যে কীভাবে অ্যাপ ইনস্টল করতে হয়। নমস্কার।